হালকা রোদে হালকা গরম লাগবে আর শ্যামলীর বাট টানবো, মজাই আলাদা। ভালো করে মালিশ করে দিতে দেখো কি বেরোচ্ছে এসব ন্যাল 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 ন্যাল। ইস, আজকে একদম বেশি ন্যাল ন্যালে না, শব্দ শুনলে না বেশ মন ভরে যায়। কিন্তু এখন দেখো দুধ নেই, পুরো হাত দিয়ে শক্তি দিয়ে টেনে টেনে বাটগুলো আনতে হচ্ছে, তারপরে দুধ পড়ছে।
শ্যামলী দুধ দুইতে গিয়ে আমার ঘুম পেয়ে যাচ্ছে, কারণ ওর বাটে দুধ নেই, গেঁজা ভর্তি।
আর কি শ্যামলী বট টানছি, শুধু ওপরের দিকে চলে যাচ্ছে, শুকনো বাটে কিছু নেই। যত নিচের দিকে টানছি তত ওপর দিকে চলে যাচ্ছে। সত্যি খেয়ে খেয়ে বাট ঝুলিয়ে রাখবে। চলো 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 চলো। কি হলো? আরে শ্যামলীর জায়গা চেঞ্জ হয়ে গেছে তো। গাইস, আজকে কিন্তু শ্যামলীর জায়গা চেঞ্জ হয়ে গেছে। আমি ভেবেছিলাম ওখানে দুধ দোয়ানো হবে, বাট এখানে আজকে বেঁধে রেখেছে। দেখো মা এবার লক্ষ্মীকে ছেড়ে দিচ্ছে, আর মা কিন্তু রেডি হয়ে আছে। মা মেয়ের বাড়ি যাবে, বিশাল খুশি। ঠিক আছে, আজকে ভালো লাগবে দুধ দুইতে। হালকা হালকা রোদ পাবো, বসে বসে দুধ দুইবো। কিন্তু লক্ষ্মী শ্যামলীকে এই রোদে দাঁড়াবে? হালকা রোদে হালকা গরম লাগবে আর শ্যামলীর বাট টানবো, মজাই আলাদা, তাই না?
এই চা খাচ্ছে।
সেদিনকে কিন্তু খাইনি, একদিনকে আমি লক্ষ্য করেছি সেদিন খাইনি, ও পেচ্ছাপ করেনি, ও খায়নি। দেখি বাটে পুরো না শুকনো ঠকঠকে ঠকঠকে।
নেই কিছু না,
এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এটা খা। এই এবারটা খা না। হ্যাঁ, মোটা বাটটা একটু খা। ওই চেল্লাচ্ছে না, টেনে নাও।
হয়ে গেছে দে।
চল চল চল,
আহ, আর খায় না।
এদিকে বসবো তাই তো।
হুম।
এই ঠান্ডার সময় রোদ পেলে সত্যি খুব ভালো লাগে। এই এই শ্যামলী লোক দাঁড়া, চুপ করে দাঁড়াবি, ঠিক আছে? একটু আরেকটু এদিকে যা, আমি একটু বসবো তো নাকি? হ্যাঁ ব্যাস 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 ব্যাস। চল ভালো করে মালিশ করে দিতে দেখো কি বেরোচ্ছে এসব ন্যাল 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 ন্যাল। ইস, আজকে একদম বেশি ন্যাল ন্যালে না, কি হচ্ছে তার তার মতো পুরো। দেখো পুরো ন্যাল ন্যালে, কিন্তু দুধের দিকে কিছুই নেই। হ্যাঁ, দুধ দোয়ানোর আগে কত কি দেখাবে, দুধ দেওয়ার বেলা নেই। চলো আমি অনেকদিন আগে বলেছিলাম শ্যামলীর লেজটা কাটতে হবে, কাটাই হয়নি, কাটতে হবে, অনেক বড় হয়ে গেছে। আর কিছুদিন গেলে মনে হয় মাটিতেই পুরো ছুঁয়ে যাবে ওর লেজটা। লেজের চুল বড় হয়ে গেছে, লেজ না লেজের চুলটা, তাই তো মা?
হুম।
লেজ তো বড় হবে না, ওর চুলটাই বড় হয়েছে। আমাদের যেমন চুল বড় হয়।
কাঁচিতে কেটে দিতে হয়।
হ্যাঁ কেটে দিতে হবে, আর কিছুদিন ওটা মাটি পুরো থেকে যাবে। কি খাদ্য বড় শ্যামলী তোর বল?
গো বালানছে বলে, গো বালানছে,
হ্যাঁ গো, ওটাকে কি বলে, গোবাল আনছে?
গরুর বালানছে। গো মানে গরু, আর বালানছে মানে ওই লেজের এই যে লোমগুলো বড় বড়, ওইগুলো বালানছে বলে।
হ্যাঁ চুলটা, ও দেখো গো বালানছে। তাহলে আরেকটা কি শিখলাম, গো বালানছে, নতুন আরেকটা নাম শিখলাম। আরো অনেক কিছু শিখতে পাবো।
মায়ের মধ্যে অনেক কিছুই রয়েছে নাকি?
হুম।
গোষ্পদ মানে কি বল তুমি?
হ্যাঁ মানে গরুর পা কিছু?
গোষ্পদ। হুম।
হ্যাঁ হুম পেরেছি।
গরুর পায়ের ওই খুর ওর দাগ যেখানে যেখানে পড়ে গর্ত হয়ে থাকে, ওই গোষ্পদ।
হুম ভালো লাগছে না শ্যামলের দুধ দুইতে, সত্যি বলছি।
দুধ নেই
দুধ যখন থাকবে ভর্তি বাটে, টানতেই মজাই আলাদা। আর যখন দুধগুলো বালতিতে পড়বে, শব্দ শুনলে না বেশ মন ভরে যায়। কিন্তু এখন দেখো দুধ নেই, পুরো হাত দিয়ে শক্তি দিয়ে টেনে টেনে বাটগুলো আনতে হচ্ছে, তারপরে দুধ পড়ছে। তারপরে শব্দও সেরকম নেই, ছেড়ে দিতে হবে এর দুধ দুয়ানো।
বাহ, কত বড় স্বার্থপর তাহলে তোমরা।
কেন?
দুধ হলে দেবে, আর দুধ না হলে আর দোয়া ছেড়ে দেবে। হ্যাঁ,
সারাক্ষণ তো বলি কিন্তু হয় না সেটা, আবার দুইতে আসতে হয়।
তোর বাবা বলছে শ্যামলীকে বিক্রি করা চলল, আমি বলছি বিক্রি করে দেবো।
শ্যামলী না, শ্যামলী বিক্রি করা যায়?
হ্যাঁ, তা বলে সাহস কি, বলে গরু বিক্রি করবে, যার হাতে এত গরু, এত দুধ, এত এ, তারে বিক্রি করবে? ও গরু, হ্যাঁ, গোয়াল ঘরেই মরবে ও, ওরে
ও বাবা বলেছে?
হ্যাঁ আমাদের বুড়ো শ্যামলী।
বিক্রি করাই চলবে না।
বন্যা, বাবা বলেছে?
হুম হ্যাঁ বাবা বলেছে।
সবসময় বলে যেই বিক্রি করবো বলে তো বলে এরে বাদে বিক্রি কর।
বাবা বিক্রি করতে পারবে?
হ্যাঁ, না
ও, ধবলি থেকে বিক্রি করলো।
তাহলে কি করে দিতে পারবে?
ফাঁক পেলি ওরেও দেবে।
এই গেঁড়িলেটা।
গিরুলে খুব শয়তান হয়েছে, বিক্রি করে দিতে হবে।
ওরে দেবো, একটু গরম ছুটলেই ওরে পার করে দেবে। বাবা
খেয়ে খেয়ে গিরগিরে হচ্ছে, শক্তি বাড়াচ্ছে, মানুষের ফেলে দিচ্ছে।
সেদিন আমার চেপে মেরে ফেলে দেয় আর কি। থানার মধ্যে গিয়ে উল্টে পড়েছে, আর সে আনার সুতীর্থ চাচাচ্ছে, মানিরি মেরে ফেলে দিল বাবা, মানিরি উমা মানিরি মেরে ফেলে দিল শিগগিরে।
আর আমরাও ছিলাম না বাড়ি,
না ওরা কেউ বাড়ি নেই।
দেখলো কবে তোমার ওইরকম করে পা তুলে মেরে ফেলে রেখে দিল।
হুম।
আজকে শ্যামলীর দুধ দুইতে গিয়ে আমার ঘুম পেয়ে যাচ্ছে, কারণ ওর বাটে দুধ নেই, গেঁজা ভর্তি,
বালতি শুধু গেঁজা, দুধ নেই। দুধের যে আওয়াজ সেটা হচ্ছে না, চুঁ চ্যাঁ চুঁ চ্যাঁ চুঁ চ্যাঁ চুঁ
अरे कहना क्या चाहते हो?
করে হবে, সেটাও হচ্ছে না। আওয়াজটা কিন্তু আমার দারুণ লাগে। ছাড়ো লক্ষ্মীকে, দেখো গাইস শুধু গেঁজা ভর্তি, শুধু গেঁজা, শুধু গেঁজা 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 ভর্তি। দুধ না হলে হয় বলো? দুধ হবে একদম। আর কতবার বলবো যে বালতি ভর্তি, তাহলে আমার মনটা বিশাল খুশি হয়ে যাবে। এই দেখো, এই দেখো আরেকজন ছুটে আসছে। আর লক্ষ্মীও এখন কম খাচ্ছে দুধ, প্রথম প্রথম বেশ খেয়েছে। হ্যাঁ রোগা হয়ে যাচ্ছে আমাদের লক্ষ্মী।
এই দেখ, ওই ভ্যান আবার ভেঙে
কি ভেঙে দিয়েছে কি করে?
তো ভ্যান নিয়ে সেদিন কাঠ ওরা এই কিছু কাঠ বইতে যায়,
হ্যাঁ এ বাবা পুরো ভেঙে দিলে তুমি। ঠিক আছে খুলে দাও, খুলে দাও, খুলে রাখো, খুলে রাখো।
এই তো ভেঙে গেছে।
কারোর মাথায় পড়বে।
হ্যাঁ রাস্তা থেকে সরিয়ে দাও।
আরে ছেলেরা দুষ্টু, এইখানে
হ্যাঁ
আর পড়বে না, পড়বে না, ঠিক
পুরো হ্যাঁ দিয়ে দাও। ওখানে তুমি এ করো না।
না ওরা হাত দেবে না।
আছে, আর কিছু হবে না।
রাস্তার সাইডে বাড়ি হলে এই সমস্যা, শুধু যে কেউ যাবে যত ফেলে দেবে, ভেঙে দেবে, গাছের ডাল ভেঙে দেবে, এই হয় আমাদের সঙ্গে। দেখো না এটা ঢালাই করে গেছে, পুরো ভেঙে দিয়ে চলে গেছে। ইঞ্জিন ভ্যানে কাঠ নিয়ে যাচ্ছিল। চলো লক্ষ্মী, তুই রোগা হয়ে যাচ্ছিস লক্ষ্মী। লক্ষ্মী বলো, প্রথম প্রথম কি সুন্দর লাগছিল দেখতে, কারণ ও সারাক্ষণ দুধ খেত, আর হচ্ছে এখন তো দুধটা সেরকম পায় না, আমরাও পাই না।
দুধ খাচ্ছে তার ঘাস খেত,
হ্যাঁ আর এখন ঘাসের প্রয়োজন ওর, কিন্তু ও এখন ঘাস পায় না, কারণ এখন তো কচি কচি ঘাস সেরকম পাওয়া যায় না।
এখন তার ঘাস নেই।
শ্যামলি দাঁড়া, শ্যামলি দাঁড়া, হ্যাঁ সুন্দর হয়ে দাঁড়া, ভেতরে একদম জোরে। ওই দেখো তুমি কার বেঁধে দিয়ে এসছো, শুনতে পাচ্ছ? ছেড়ে গেছে।
কি রে শ্যামলী, দুধ কোথায় গেল তোর? প্রথমবারে যতটা টেনেছি না, যখন ওর বাটে দুধ থাকে ততটা দ্বিতীয়বারে হয়। আর দ্বিতীয়বারে দেখো বাট টানলে যেন বাটগুলো উপরে উপরে চলে যায়, পুরো দেখো নিচের দিকে টানছি তো হাত থেকে স্লিপ করে যেন উপর দিকে চলে যাচ্ছে। কিন্তু আমরা অনেক জোরে জোরে ওদের বাট টানি লাগে। আরে কি রে শ্যামলী, বট টানছি শুধু ওপরের দিকে চলে যাচ্ছে, শুকনো বাটে কিছু নেই। যত নিচের দিকে টানছি তত ওপর দিকে চলে যাচ্ছে। সত্যি খেয়ে খেয়ে বাঁট ঝুলিয়ে রাখবি তাহলে একদম আমি দুধ দিতে আসবো না। চলো নেই। এই হয়েছে আজকে শ্যামলীর দুধ, পুরো গ্যাজা ভর্তি গেছে, পুরো গ্যাজা, বেশি দুধ নেই। গ্যাজাগুলো যখন শুকিয়ে যাবে দেখবো অল্প দুধ হয়ে গেছে। তো শ্যামলী শ্যামলী বেশি বেশি দুধ দেওয়ার চেষ্টা করতে হবে, তাই না বল? তো চলো এই পর্যন্তই আজকে আমাদের শ্যামলীর দুধ দোয়ানো। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? আর খুব তাড়াতাড়ি মাকে শাড়ির মতো করে গোবর মাখানো হবে, ঠিক আছে? মাকে গোবর মাখাবো, এই ভিডিওটা আমি বলেছিলাম, তো এই ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো চলো টাটা।
মরণ নেই।
কেন কিসের মরণ নেই?